নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। আপনি যদি একজন যুবশ্রী উপভোক্তা হয়ে থাকেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই আপডেটটি একেবারেই আপনার জন্য। যুবশ্রী প্রকল্পে এখনও মার্চ মাস এবং এপ্রিল মাসের টাকা বাকি রয়েছে, তো এই দুই মাসের টাকা কবে দেওয়া হবে? এছাড়া যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, তো সেই উপভোক্তাদের জন্যও থাকছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ, যা রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল বেকার তরুণ তরুণীদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের আর্থিকভাবে সহায়তা করা। প্রকল্প অনুযায়ী উপভোক্তারা প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা পেয়ে থাকেন। যদিও এই ভাতা প্রতি মাসে মাসে পাওয়ার কথা, কিন্তু বাস্তবে তা দেখা যাচ্ছে না। ফলে উপভোক্তাদের অনেকে অর্থনৈতিক পরিকল্পনায় সমস্যায় পড়ছেন। দু হাজার পঁচিশ সালে যারা অনলাইনে বা অফলাইনের মাধ্যমে অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস লেখা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছে এবং তারা ইতিমধ্যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে গেছেন। আর এই টাকাটা কিন্তু মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে এবং এখনও পর্যন্ত কিন্তু মার্চ এবং এপ্রিল মাসের টাকা বাকি রয়েছে। মার্চ মাসের পনেরোশো টাকা এবং এপ্রিল মাসের পনেরোশো, মোট কিন্তু তিন হাজার টাকা বাকি রয়েছে। তবে এই টাকাটা কবে দেওয়া হবে সেই সম্পর্কে এমপ্লয়মেন্ট অফিসে জানতে চাওয়া হলেও সেখান থেকে কিন্তু কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। যতটুকু খবর পাওয়া গেছে তা হচ্ছে এই চলতি মাসের অর্থাৎ এই মে মাসের মধ্যেই কিন্তু বাকি টাকাগুলি দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে কিন্তু অনেকের নাম বর্তমানে তালিকা থেকে বাদ পড়েছে। এখন তাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে, যার অর্থ হলো তারা আর কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন না। ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা কিন্তু প্রকাশ হয়ে গেছে। এই তালিকায় একুশে মার্চ দু হাজার তেরো যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের নাম কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এই তালিকায় যাদের নাম আছে তাদের জন্য বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে অ্যানেক্সার ওয়ান ফর্ম অনলাইনে সাবমিট করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। আর এই ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশে মে দু হাজার পঁচিশ। এরপর উপযুক্ত ডকুমেন্টস নিয়ে দুই জুন থেকে এগারোই জুনের মধ্যে কিন্তু এগারোই জুন দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে ভ্যালিডেশনের জন্য জমা দিতে হবে।
এরপর যাদের নাম নতুন তালিকায় রয়েছে এবং ভেরিফিকেশনের পর যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাবে তারাই কিন্তু টাকা পাবে, অর্থাৎ তারা পূর্ণ উপভোক্তাদের সঙ্গে কিন্তু টাকা পেতে শুরু করবে। আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং দেখাবে তাদের টাকা পেতে একটু সময় লাগবে। যুবশ্রী প্রকল্পের যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের জন্য আরেকটি জরুরি খবর, যা হচ্ছে জুলাই মাসে annexure three form fill up আবার শুরু হবে। যুবশ্রী প্রকল্পে বছরে দুটি ভাগে অর্থ দেওয়া হয়। প্রথম ভাগটা হচ্ছে জানুয়ারি থেকে শুরু করে জুন মাসের জন্য এবং দ্বিতীয় ভাগ হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর। যাদের নাম নতুন তালিকায় এসেছে তারা দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত টাকার সুবিধা পাবে। তবে annexure three form fill up প্রক্রিয়া থাকায় জুলাই মাসে টাকা দেওয়া হয় না, কারণ অনেকের ফর্ম যাচাইয়ের সময় নাম বাদ পড়ে যায়। ফর্মগুলি যাচাই করে যাদের অ্যাপ্রুভড করা হয় শুধুমাত্র তাদেরই টাকা পাঠানো হয়। এই প্রক্রিয়ায় কিছুটা সময় লাগে, তাই সাধারণত জুলাই মাসের টাকা সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে দেওয়া শুরু হয়। এছাড়া যাদের নাম নতুন করে লিস্টে এসেছে এবং যারা এবার টাকা পেতে শুরু করবে তাদের annexure three form fill up দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকেই শুরু হবে। রাজ্যের প্রতিটি জেলার এমপ্লয়মেন্ট অফিসে এখন সরকারি চাকরির প্রস্তুতির জন্য বিশেষ কোচিং এবং বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই কোচিং ও প্রশিক্ষণ একেবারে বিনামূল্যে। যারা আগ্রহী তারা নিজের এমপ্লয়মেন্ট ব্যাংকের এনরোলমেন্ট নম্বর নিয়ে জেলার সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে জানাবে যে তারা প্রশিক্ষণ নিতে চায়। এরপর অফিস থেকে জানিয়ে দেওয়া হবে কোথায়, কখন এবং কীভাবে প্রশিক্ষণ দেওয়া শুরু হবে। ইতিমধ্যে বহু তরুণ তরুণী এই প্রশিক্ষণ নিয়ে বেসরকারি কোম্পানিতে চাকরি পেয়েছেন, কেউ আবার নিজের ছোট ব্যবসা শুরু করে স্বনির্ভর হয়েছেন। সরকারের এই উদ্যোগ তরুণ প্রজন্মকে দক্ষ করে তোলার জন্য বেছে নেওয়া হয়েছে, যাতে তারা শুধু চাকরির জন্য অপেক্ষা না করে নিজের ভবিষ্যৎ নিজে গড়ে তুলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের যুবশ্রী প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।